নিজে নিজে আবেদন করে তিন থেকে চার লক্ষ টাকা ইনভেস্ট করে একটা স্টুডেন্ট এখানে আসতে পারে। বর্তমানে ভিসা রেশিও খুব ভালো। ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট কি কি ডকুমেন্টস লাগে একটা সিঙ্গেল স্টুডেন্টের জন্য এবং কোথায় কত টাকা খরচ করতে হবে। আপনাকেই বলে ভাই ব্যাচেলরে আসতে চাই, ব্যাচেলরের ইয়েটা কেমন? আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। সো সাম্প্রতিক সময়ে আমরা দেখতেছি যে অস্ট্রিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসার জন্য প্রচুর পরিমাণে বাংলাদেশের স্টুডেন্টরা আগ্রহ দেখাচ্ছে। তো দেখানোর ফার্স্ট কারণ হচ্ছে টিউশন ফিস লাগে না এখানে। নিজে নিজে আবেদন করে তিন থেকে চার লক্ষ টাকা ইনভেস্ট করে একটা স্টুডেন্ট এখানে আসতে পারে, যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্টরা আগ্রহ দেখাচ্ছে এবং এত আহামরি কোনো ডকুমেন্টস শো করতে হয় না এখানে। আর বর্তমানে ভিসা রেশিও খুব ভালো। বর্তমানে সাম্প্রতিক সিচুয়েশন অনুযায়ী ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট এবং দুইটা ইনটেক রয়েছে, সামার ইনটেক আর উইন্টারের ইনটেক, হ্যাঁ মানে সেমিস্টার রয়েছে। সামার হচ্ছে গিয়ে আপনার সেপ্টেম্বর আর উইন্টার হচ্ছে গিয়ে আপনার ফেব্রুয়ারি। সো আগামী দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি ইনটেকের জন্য বর্তমান স্টুডেন্টরা প্রসেসিং শুরু করে দিচ্ছে অলরেডি। আমাদের দুই তিনটা গ্রুপ আছে, সেই গ্রুপে যে স্টুডেন্টের আগ্রহ দেখছি আসলে আমরা নিজেও খুশি, হ্যাপি। কারণ আমরা আমরা চাই সবাই যেন অস্ট্রিয়াতে আসুক, অস্ট্রিয়াতে ফিউচার রয়েছে, হ্যাঁ, এবং এবং আর অনেক সুযোগ সুবিধা আছে, সেটা আমি পরে আলোচনা করব। যার কারণে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। আপনাদের কমেন্টসের উপর, আপনাদের প্রশ্নের উপর আমরা ডিপেন্ড করে ভিডিও মেক করি এবং ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করি ভালো ভালো ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে। একটা কথা বলি, যারা নতুন আমার ভিডিওতে আজকে দেখছেন স্টুডেন্ট ভিসা সম্পর্কে জানেন না ডকুমেন্টস কি কি লাগে হ্যান তেন, আপনারা আমার পূর্বে দুটো ভিডিও দেওয়া আছে, যেটা হচ্ছে কি কি ডকুমেন্টস লাগে। এই ভিডিওটা দেখলে আপনারা আপনারা একেবারে ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে কি কি ডকুমেন্টস লাগে। এবং রিয়াজুল ভাই করে একজন আমার রুমমেট বা আমার ফ্রেন্ড, তিনি কিছুদিন আগে স্টুডেন্ট ভিসায় আসছেন, নিজে নিজে প্রসেসিং করে অস্ট্রিয়াতে আসছেন। ওনার ইন্টারভিউ আমার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, সেখানে আপনারা দেখে নেবেন, সেটা আপনারা দেখে নেবেন যে কি কি উনি কি কিভাবে আসছে, কি কি করছে উনি, কোথায় কত টাকা লাগছে, কি কি ডকুমেন্টস লাগছে, ওনার মুখ থেকে সবকিছু শুনে নেবেন, ভিডিও দেওয়া আছে। সো আজকে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব যে অ্যাকচুয়ালি মানে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট কি কি ডকুমেন্টস লাগে এটা সিঙ্গেল স্টুডেন্টের জন্য এবং কোথায় কত টাকা খরচ করতে হবে আপনাকে। আশা করি এই ভিডিও দেখলে আপনারা অনেক অনুপ্রাণিত হবেন এবং পূর্বের ভিডিও দেখলে, আজকের ভিডিও দেখলে আপনারা মনে হয় না যে আমাদের প্রশ্ন করতে হবে যে ভাই আমি কিভাবে আসবো, আমাকে হেল্প করেন। আপনি যদি ক্লেভার স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনি নিজে নিজে প্রসেসিং করে তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে আপনি অস্ট্রিয়া আসতে পারবেন। এবং একটা কথা বলে রাখি, আগামী ইনটেক ধরতে হলে, ফেব্রুয়ারি ইনটেক ধরতে হলে এখন থেকে প্রসেসিং শুরু করে দেন। মিনিমাম একটা ইনটেক ধরার আগে মিনিমাম দশ থেকে আট মাস আগে আপনি প্রসেসিং কাজ শুরু করে দিতে হবে, না হলে আপনি ধরতে পারবেন না। কেননা এখানে অনেক বিষয় আশয় আছে, অ্যাপয়েন্টমেন্টের, এমবাসি অ্যাপয়েন্টমেন্টের বিষয় আশয় আছে, আর অনেক কিছু আছে। তারপর লিগালাইজেশন যখন আপনি দিবেন তখন এটা আস্তে আস্তেও চার মাস সময় লেগে যায়, তিন চার মাস সময় লেগে যায়। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখছেন, যদি উপকৃত হয়ে থাকেন তাহলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন ইনশাল্লাহ, এবং ভিডিও কমেন্টে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো পরবর্তীতে ভিডিও আকারে আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। সো প্রথমে একটা স্টুডেন্টের স্টুডেন্ট হিসেবে আপনার ডকুমেন্টস কি কি লাগবে, যেগুলো হচ্ছে আপনার ফ্রি স্টুডেন্ট ফাইল অ্যাসেসমেন্ট যেগুলো লাগবে, আপনার স্টুডেন্ট ফাইল লাগবে। তারপর হচ্ছে ডকুমেন্টস লিগ্যালাইজেশন করতে হবে। ডকুমেন্টস লিগ্যালাইজেশন খুব ইম্পর্টেন্ট। কি কি ডকুমেন্টস? ধরেন আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো, এসএসসি, এইচএসসি মার্কশিটগুলা, বা আপনি বর্তমানে ন্যাশনাল ইউনিভার্সিটি শেষ করে ফেলছেন, আপনি অনার্স শেষ করে ফেলছেন, আপনি ডিগ্রি শেষ করে ফেলছেন, সেই অনার্স বা ডিগ্রির যে ট্রান্সক্রিপ্ট আছে, আপনার মার্কশিট আছে যেটা বলে, মার্কশিটটা আপনি আনতে হবে, লিগালাইজ করতে হবে, এবং অরিজিনাল সার্টিফিকেটের আপনি লিগালাইজেশন করবেন। তো পার লিগালাইজেশন পেপার আশি ইউরো করে আপনাকে পে করতে হবে, আশি ইউরো করে। কত টাকা লাগতেছে সেটা আমি পরে বলবো। তো লিগালাইজেশন করতে হবে আপনাকে আপনার সব ডকুমেন্টসগুলো মাস্ট। এটা লিগালাইজেশন কোথা থেকে করবেন? আপনার অস্ট্রিয়ান কনসুলেট অফিস রয়েছে আমাদের ঢাকায়, তাদের ওখানে গেলে তারা আপনাদের কাছ থেকে কি কি কাগজ লাগে সেটা বলে দিবে এবং কাগজ দিবে, নেওয়ার পর নির্ধারিত ফি নিবে। তিন থেকে চার মাসের ভেতরে দিল্লি এম্বাসি থেকে লিগালাইজ করে আপনাদেরকে দিয়ে দিবে। তারপর হচ্ছে সার্ভাল ইউনিভার্সিটি অনলাইন অ্যাপ্লিকেশন, তারপর মোটিভেশন লেটার খুব বেশি ইম্পর্টেন্ট, তারপর ইউরোপা ইউরোপান মানে ইউরোপিয়ান ফরম্যাটের সিভি, হ্যাঁ, স্পন্সর ডকুম কি বলে ডকুমেন্টেশন মানে গাইডেন্স আর কি গার্জিয়ানের, স্পন্সরের ডকুমেন্টস লাগবে গার্জিয়ানের। তারপর হচ্ছে India double entry visa appointment লাগবে, অস্ট্রিয়া এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের লাগবে বুকিং, হ্যাঁ। তারপর হচ্ছে ইয়ার টিকিট লাগবে, রিজার্ভ ইয়ার টিকিট লাগবে, তারপর অস্ট্রিয়া রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশন লাগবে, তারপর হচ্ছে গিয়ে অস্ট্রিয়ান অ্যাকোমোডেশন, মানে অস্ট্রিয়াতে আপনি যে আসবেন এসে থাকবেন কোথায়, এই অ্যাকোমোডেশনটা আগে বুক করে রাখতে হয়, সেটা খরচ কত সেটা আমি পরে বলতেছি। এই ডকুমেন্টসটা লাগবে, এই ডকুমেন্ট অ্যাকোমোডেশন ডকুমেন্টস ছাড়া কিন্তু আপনার ভিসা হবে না। তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স, হ্যাঁ, স্পাউস যদি থাকে, স্পাউস, চিলড্রেন এগুলো যদি থাকে তাদের ডকুমেন্টস, হ্যাঁ, নর্মাল এই ডকুমেন্টসগুলো আপনার মাস্ট লাগবে। এখন আসি খরচ কোথায় লাগে। হুম, খরচ কোথায় কত টাকা লাগে? আপনার লিগালাইজেশনের জন্য ষাট হাজার টাকা লাগবে। পার ডকুমেন্টসে আপনি আশি টাকা করে, আশি ইউরো করে দিবেন। তো আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে কত টাকা সেটা হিসাব নিকাশ করলে আপনি বুঝে যাবেন। বাট আমি ধরলাম সর্বোচ্চ আশি হাজার টাকা লাগবে আপনার অস্ট্রিয়ার হাউজিং, মানে যে বললাম অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন দুই মাসের অগ্রিম বুক দিয়ে আপনাকে ম্যানেজ করতে হবে। তো পার মান্থে আপনার যদি সরকারি ডরমিটর রাখেন তো সেক্ষেত্রে আপনাকে পার মান্থে পাঁচশো করে দুই মাসের জন্য আপনি এক হাজার ইউরো আপনাকে দিতে হবে। এক হাজার ইউরোতে এক লাখ এক লক্ষ টাকা সামথিং এরকম লাগে। তারপর হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লিগালাইজেশন দশ হাজার টাকা আমি ধরলাম মিনিমাম। তারপর হচ্ছে ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স ছয় মাসের জন্য পনেরো হাজার টাকা, ট্রাভেল ট্রাভেল হেলথ ইন্স্যুরেন্স, হ্যাঁ, পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে India air India ticket, air ticket সব মিলিয়ে আপনার দশ পনেরো বিশ হাজার টাকা লাগবে এরকম। তারপর ইন্ডিয়া হোটেল কস্ট আপনার দুই দিনের জন্য আপনার হোটেল কস্ট হচ্ছে দশ হাজার টাকা, কারণ আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যাবেন, সেখানে আপনার বেশি দিন থাকতে হবে না, দুই থেকে তিন দিন লাগবে, সেখানে খাওয়া দাওয়া হোটেল কস্ট হিসেবে দশ হাজার টাকা আমি ধরে নিলাম। তারপর অস্ট্রিয়ার এয়ার, আপনি যে ফ্লাইট করে আসবেন অস্ট্রিয়াতে, সেক্ষেত্রে এক লক্ষ টাকা মিনিমাম ধরলাম, কিন্তু এক লক্ষ দশ বিশ হাজার টাকা লাগে। হুম তারপর হচ্ছে গিয়ে Indian India double entry visa যখন করবেন, ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসাতে আপনার হয়তো এক হাজার টাকা সামথিং এরকম লাগে যদি নিজে নিজে করেন, আর কোনো মাধ্যমে করলে আর তো আরো বেশি লাগতে পারে। তারপর পুলিশ ক্লিয়ারেন্স ফি পাঁচশো টাকা। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট মিনিমাম বিশ লক্ষ টাকা দেখাতে হবে। হ্যাঁ, তো আবার অনেকেই আছে অন্য কোনো সোর্সের মাধ্যমে বিশ লক্ষ টাকা নিজে দিতে দেখাতে পারে না, টাকার বিনিময়ে অন্য কোনো মাধ্যমে থার্ড পার্টি দিয়ে দেখা দেখাতে পারে, সেটা আলাদা হিসাব। তারপর ভিসা স্টাম্পিং ফি মানে এমবেসি ফি হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, টোয়েন্টি সেভেন কে সাতাশ হাজার টাকা লাগবে। তারপর ডিএইচএল কস্ট হচ্ছে কি বিশ হাজার টাকা, ডিএইচএল যে আপনি করবেন তাদের একটা কস্ট আছে, সেটা হচ্ছে কি বিশ হাজার টাকা। তো সব মিলিয়ে তিন চার লক্ষ টাকা আপনি হিসাব করলে পেয়ে যাবেন, তিন চার লক্ষ টাকা আপনার সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা সামথিং আপনার লাগবে। তো এই অল্প খরচে অস্ট্রিয়ার মতো দেশে আপনি আসতে পারতেছেন, যার কারণে বর্তমানে স্টুডেন্টরা প্রচুর পরিমাণে আগ্রহ দেখাচ্ছে অস্ট্রিয়ার জন্য। সো অস্ট্রিয়াতে আসার পর যদি আপনি চান, অনেকেই আমাকে বলে ভাই অস্ট্রিয়া আসার পর কাজের কি ফেসিলিটিস রয়েছে, কি কি কাজ আছে বা কাজ কেমন করতে পারে। আপনি এখানে আসার পর মানে সপ্তাহে বিশ ঘন্টা আপনি কাজের সুযোগ পাচ্ছেন, হ্যাঁ, অস্ট্রিয়া গভর্নমেন্ট থেকে। কিন্তু এটা অফিসিয়ালি কথা। নন অফিসিয়ালি কথা হচ্ছে গিয়ে আপনি আরো বেঁকে বা ইয়ে লুকিয়ে আর অনেক কাজ করা যায়। ধরেন আপনি কোনো রেস্টুরেন্টে গেলেন, তার সাথে আপনি নন অফিসিয়ালি কথাবার্তা কাজ শুরু করে দিলেন, সে আপনাকে হ্যান্ড ক্যাশ টাকা দিয়ে দিল, শেষ। নন অফিসিয়ালি অনেক কাজের ভ্যাকেন্সি আছে, এখানে আপনার পরিচিত ড্রাইভাররা তাদের সাথে যোগাযোগ রাখবেন, তার তাদের মাধ্যমে কিন্তু নন অফিসিয়ালি অনেক জব আছে, সেটা আপনি করতে পারবেন। কিন্তু অফিসিয়ালি আপনি সপ্তাহে বিশ ঘন্টা করে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা এখানে আসলেই এখানে অফিস আছে, হ্যাঁ, আইএমএস করে একটা অফিস আছে, সেখান থেকে আপনি পারমিশন কার্ড নেবেন, নিয়ে আপনি কাজ করতে পারবেন। এটা গেল। তারপর হুম এই যে ভিডিওটা, এটা তারপর আরো যে পূর্বের যে ভিডিওগুলো আছে, এই সব ভিডিও দেখলে আমার মনে হয় না কোনো ক্লায়েন্ট আমাদের আর পরামর্শ নিয়ে কাজ করতে পারে, মানে প্রয়োজন হবে, সে নিজে নিজেই প্রয়োজন মানে কাজ করতে পারবে। ইতিমধ্যেই অনেক ক্লায়েন্ট আছে আমাদের সাথে যোগাযোগ করে তথ্য নিয়ে ওরা লিগালাইজ শুরু করে দিছে, প্রসেসিং শুরু করে দিছে। আপনারা চাইলে প্রসেস শুরু করে দিতে পারেন, কেননা অস্ট্রিয়ার মতো দেশে যদি আপনি না আসেন তা আসবেন কোথায়? এখানে টিউশন ফিস লাগে না, তিন চার লক্ষ টাকা আপনি খরচ করে আসতে পারবেন। তারপরে তো আহামরি ডকুমেন্টসের প্রয়োজন হয় না, কি কি ডকুমেন্টস লাগে ভিডিও দেওয়া আছে, সেই ডকুমেন্টসগুলো সব আপনারা এই ভিডিও দেখলে সব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে কি কি ডকুমেন্টস লাগে। সো সবাই ভালো থাকবেন এবং আপনাদের কমেন্ট করে জানাবেন কি কি আর আপনাদের জানার বাকি আছে।
আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এখন আরেকটা কথা বলি, অনেকেই বলে ভাই ব্যাচেলরে আসতে চাই, ব্যাচেলরের ইয়েটা কেমন? আমি বলবো কি, ব্যাচেলরের জন্য ভাই অনেক ডিফিকাল্ট। ব্যাচেলরে আসতে গেলে অনেক ডিফিকাল্ট আছে। সেখানে আপনি অফার লেটার পাওয়ার আগে ইন্টারভিউ দিতে হবে, ইউনিভার্সিটির সাথে আপনি ইন্টারভিউ দিতে হবে, তারপর আপনার সমস্ত ডকুমেন্টস এইচএসসি এসএসসি এগুলা অ্যাটাচ করাতে হবে, লিগালাইজ করাতে হবে, হিউজ টাকার মানে প্রয়োজন আছে। যদি আপনি সব অ্যাটাচ করান, লিগালাইজ করান, তারপর যদি আপনি অফার লেটার না পান তাহলে আপনার টাকা লস, মানে একটা রিস্ক থেকে যায়। যার কারণে আমি প্রেফার করি সবাইকে মাস্টার্সের জন্য বা মাস্টার্সের জন্য আপনারা আবেদন করেন, সেটার জন্য সব মানে বেস্ট। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।